तमन्ना मुद्दत से है जमाले मुस्तफ़ा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। तमन्ना मुद्दत से जमाले मुस्तफ़ा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। तमन्ना मुद्दत से जमाले मुस्तफ़ा देखो। ओ जिनके बरकतों से अब रोबारा बास्ते आलम में, ओ जिनके बरकतों से अब रोबारा बास्ते आलम में, तमन्ना कल्ब मुजतर की ओ दूरे बेबहा देखो। तमन्ना कल्ब मुजतर की ओ दूरे बेबहा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। तमन्ना मुद्दत से जमाले मुस्तफ़ा देखो। ओ जिनके दबो कदम से सुबह है नबी रोशनी पाई, ओ जिनके दबो कदम से सुबह है नबी रोशनी पाई, मुनव्वर कर दिया जिसने फजा और रहनुमा देखो। मुनव्वर कर दिया जिसने फजा और रहनुमा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। तमन्ना मुद्दत से जमाले मुस्तफ़ा देखो। कदम बागिरे मदीना से तसव्वुर में मदीना है, कदम बागिरे मदीना से तसव्वुर में मदीना है। इलाही आ इलाही आज मतू की इंतहा देखो। इलाही आ इलाही आज मतू की इंतहा देखो। इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। तमन्ना मुद्दत से जमाले मुस्तफ़ा देखो। ओ मबता खल्क़ आलम का दरूद उन पर सलाम उन पर। ओ मबता खल्क़ आलम का दरूद उन पर सलाम उन पर। मेरे मौला ए मौका दे के खत्मुल अंबिया देखो। मेरे मौला ए मौका दे के खत्मुल अंबिया देखो। इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। तमन्ना मुद्दत से जमाले मुस्तफ़ा देखो। इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। अल्लाह
আল্লাহ নবী মদিনা মসজিদে সাহাবাদের করে বসে আছেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী মদিনা শরীফের মসজিদে সাহাবাদের করলে বায়ান করে, আল্লাহ নবী সাহাবাদের করলে ওয়াজ করে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, তোমাদের বিবি উপেক্ষা, তোমাদের সন্তান সন্ততি উপেক্ষা, তোমাদের বাপ মা উপেক্ষা, সকল মানুষ থেকে আমি নবী যতক্ষণ আমাকে বেশি ভালো না বাসবে বাবা, আমি নবী যতক্ষণ আমাকে পিয়ার না করবে বাবা, ততক্ষণ তোমরা পরিপূর্ণ মোমেন হতে পারবে না। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রসুলের সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি গোস্তাখিটা ক্ষমা করুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর, আমার বাপ মা উপেক্ষা, আমার সন্তান সন্ততি উপেক্ষা, আমার বিবি উপেক্ষা, সকল মানুষের থেকে আমি ওমর আপনাকে বেশি মহব্বত করি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি কি পরিপূর্ণ মুমিন হতে পেরেছি নাকি? আমি কি পরিপূর্ণ ইমানদার হতে পেরেছি নাকি? ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবাজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা, হাত্তা আকুনা ইলাইকা মিন নাফসিকা। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবাজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যতক্ষণ তুমি ওমর তোমার জীবনের থেকে, তোমার নফসের থেকে আমি নবী আমাকে বেশি মহব্বত না করবে বাবা, ততক্ষণ তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রসুলের সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি গোস্তাখিটা ক্ষমা করুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওমর এখন আমি আমার জীবনের থেকে, আমার নফসের থেকে আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে সুবহান। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এখন কি আমি ওমর পরিপূর্ণ ঈমান হতে পেরেছি নাকি? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবাজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, আমি রাসূলুল্লাহ শুনিয়ে দিলাম বাবা, তুমি ওমর এখন তুমি পরিপূর্ণ ঈমানদার হয়ে গেলে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
মহব্বত করে বলবেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
রসুল যেই বললেন তোমার বাপ মা বিবি সন্তান সকল মানুষের থেকে আমি নবীকে বেশি মহব্বত না করবে ততক্ষণ মুমিন হতে পারবে না। যে কথা বললেন ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে আমার বাপ মা সন্তান বিবি সবার থেকে আপনাকে বেশি মহব্বত করি, আমি ইমানদার কিনা? রসুল বললেন, ওমর এখন আর একটা ধাপ আছে। বুখারী শরীফ 6632 নম্বর হাদিস, বুখারী শরীফে 6632 নম্বর হাদিসে ওয়াকিয়াটা এসেছে, ভীষণ লম্বা ওয়াকিয়া। উমর ফারুক বলছে, রসুল বললেন, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা, ওমর যতক্ষণ তুমি তোমার জীবনের থেকে বিশ্বনবীকে পিয়ার না করবে ততক্ষণ মুমিন হতে পারবে না। বলার সাথে ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি মাফ করেন, তাহলে আমি ওমর এখন আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি মহব্বত করি। বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করেন আজকে আমরা কেমন মেনেছি নবীকে, কেমন মেনেছি। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে শোনাও বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিক। সকলে বলি আমিন। সকলে দোয়া করবেন, সকলের জন্য দোয়া রইল। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহব্বত আল্লাহুম্মা।